যে ছাত্ররা এই আন্দোলনের তথাকথিত নেতা হিসাবে সমাদৃত হচ্ছে, তাদের আন্দোলনের চরিত্রটা কি ছিল? তার মধ্যে তো কোনো রাজনীতি ছিল না, তার মধ্যে গরিবের কোনো কথা ছিল না, কৃষক শ্রমিক তাদের মধ্যে ছিল তাদের নিজেদের যে সুবিধা, এই সুবিধা কিভাবে পুনর্বন্টন হবে সেই আন্দোলন। এই আন্দোলনের ফলে সরকারের সাথে তাদের একটা একটা পরিস্থিতি দেখা দেয় এবং এই সংঘর্ষের পরিস্থিতি বাংলাদেশের জনগণের যে একটা সরকারের বিরুদ্ধে ক্ষোভ, সেই ক্ষোভ ছাত্রদের এই যে বিক্ষোভ, ছাত্রদের এই দাবি, তার সাথে যুক্ত হয়ে একটা বিশাল আন্দোলনের আকার, অভ্যুত্থানের আকার গ্রহণ করেছে। তাহলে এখানে এই আন্দোলন হয়েছে, কিন্তু এই আন্দোলনের মধ্যে দেখা যাবে যে কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব নেই, সমাজ পরিবর্তনের কোনো চিন্তা ভাবনা নেই। এখানে জনগণের যে বছরের পর বছর যে একটা সরকারের বিরুদ্ধে যেটা একটা প্রতিরোধের যে একটা শক্তি, সেই শক্তিরই একটা বহিঃপ্রকাশ আমরা দেখেছি।